সাথীগণ, বন্ধুগণ, আন্দোলনের এক পর্যায়ে পে কমিশন গঠন হওয়ার পর আমরা বিভিন্ন সংগঠন থেকে প্রায় তিনশোটি সংগঠনের সাথে সরকার বসেছে, আমাদের দাবিগুলো আনুষ্ঠানিকভাবে শুনেছে। আমরা পে কমিশনকে বলেছি পনেরোই ডিসেম্বরের ভিতরে সরকারি জিও জারি করতে হবে এবং নবম পে স্কেল ঘোষণা করতে হবে। কিন্তু বন্ধুগণ, দুর্ভাগ্য হল সত্য, এমনি মুহূর্তে বর্তমান সরকারের অর্থ উপদেষ্টা একটি অনৈতিক অবিবেচিত বক্তব্য দিয়েছে, যে বক্তব্যের মধ্য দিয়ে আমাদের সকল সরকারি কর্মচারীদের হৃদয়ে আঘাত লেগেছে। এই বক্তব্যের আমরা প্রতিবাদ জানিয়েছি। আমরা ভেবেছিলাম তিনি তার বক্তব্য প্রত্যাহার করবেন, কিন্তু তিনি তার বক্তব্য প্রত্যাহার করেননি। তার এই দাম্ভিকতার জন্য আমরা আবারও তীব্র নিন্দা জানাচ্ছি। বন্ধুগণ, সাথীগণ, সহযোদ্ধাগণ, চট্টগ্রাম থেকে আমরা বলতে চাই, অবিলম্বে ডিসেম্বরের ভিতরে যদি জিও জারি না করা হয় তাহলে চট্টগ্রাম বন্দরের সকল কার্যক্রম বন্ধ হয়ে যাবে। আমরা আন্দোলনের জন্য প্রস্তুত আছি, আপনারা প্রস্তুত আছেন? তাহলে সেই আন্দোলনের যে ডাক আসবে, কর্মবিরতি হোক, যেই আন্দোলনে হোক, আপনারা প্রস্তুত আছেন তো? আমরা।